যারা অ্যাপেল আইডি খুলতে পারছেন না বা আপনারা সেকেন্ড হ্যান্ড iphone নিয়েছেন বা নতুন iPhone এও কিন্তু আপনারা অ্যাপেল আইডিতে খুলতে পারছেন না, এর কারণ হচ্ছে কি? এর কারণ হচ্ছে বাংলাদেশে অ্যাপেল আইডি যখন আপনি খুলতে যাবেন তখন দেখবেন বাংলাদেশ রিজিয়ন দিয়ে খুলতে হবে। বাংলাদেশ রিজিয়ন দিয়ে খুললে কি হয়, সেটা হচ্ছে গিয়ে আপনি অ্যাপ স্টোরে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন না এবং আরও অনেক সমস্যা হয়, যার কারণে হচ্ছে গিয়ে বেসিক্যালি ইউএস এবং ইউকে রিজিয়ন দিয়েই অ্যাপেল আইডি খোলা হয়, ঠিক আছে। তো এখান থেকে আমি যখন এই create Apple ID খুলতে যাচ্ছি, তো দেখুন আমার সাথে বিষয়টা কি হচ্ছে। আপনাদের যদি সেম প্রবলেম হয়, আপনারা অবশ্য থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন আমি কোন প্রবলেমটার কথা বলছি। আপনাদের যদি সেম প্রবলেমটা হয় তাহলে কিন্তু আপনারা আমার ট্রিক্সটা ফলো করে কিন্তু আপনারা অ্যাপল আইডি খুলে নিতে পারেন। তো এখানে কি সমস্যাটা হচ্ছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। যেমন এখানে আমি নামটা দিয়ে দিচ্ছি, নেক্সটে এখানে ইউনাইটেড কিংডম আছে, আমি ইউনাইটেড স্টেটটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা জাস্ট ডেটটা বসিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো ডেট বসালেই হবে, এমন না যে জিমেলের সাথে মিলিয়ে ডেট বসাতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনার জাস্ট যে কোনো একটা ডেট বসালেই হবে। তো এখান থেকে আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেব। তো আমি ইমেল অ্যাড্রেসটা বসিয়ে নিচ্ছি, এখানে জাস্ট পেস্ট করে দিলেই হবে। পেস্ট করার পরে এখানে gmail.com, যদি icloud email থাকে সেক্ষেত্রেও ভালো, যে কোনো একটা হলেই হবে। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। এখানে আপনার খেয়াল রাখবেন, একটা বড় হাতের পাসওয়ার্ড দিবেন এবং বাকিগুলো ছোট হাতের দিবেন, কিছু সংখ্যা ব্যবহার করবেন, একটা এরকম একটা হ্যাশ এবং অথবা অ্যাট the rate of এগুলো একটা ব্যবহার করতে হবে। তো পরবর্তীতে আমি সেম পাসওয়ার্ডটাই আবার টাইপ করে নিচ্ছি। তো এই পাসওয়ার্ডটা টাইপ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিজিয়ন অটোমেটিক ইউনাইটেড কিংডম চলে এসেছে। কারণ হচ্ছে গিয়ে আমি ইউনাইটেড কিংডম সিলেক্ট করেছি, সেজন্য এখানে ইউনাইটেড কিংডম চলে এসেছে। তো এখান থেকে কিন্তু আপনারা বাংলাদেশের নাম্বারটা সিলেক্ট করবেন। তো এখান থেকে যদি আপনি বাংলাদেশের নাম্বারটা না দেন সেক্ষেত্রে কিন্তু ভেরিফিকেশন কোডটা যাবে না। তো এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এখানে ইউনাইটেড স্টেট আর এখানে কেন বাংলাদেশের নাম্বার, এটা কোনো সমস্যা হয় না। এটা দিয়ে আমি অনেক অ্যাপেল আইডি খুলেছি এবং অনেক কাস্টমারকে আমি খুলে দিয়েছি। আপনারা চাইলে আমার থেকে অ্যাপেল আইডি খুলে নিতে পারেন, একদম অ্যাড্রেস ভেরিফাই করে রিভিউ করে অ্যাপস ডাউনলোড করিয়ে তারপর পেমেন্ট নেওয়া হবে। সেই বিষয় পরে আসছি, আপনাদের দেখাচ্ছি প্রবলেমের সলিউশনটা। যদি আপনারা নিজেরা করতে পারেন সেক্ষেত্রে তো আরও ভালো। তো এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো এখানে আমি নাম্বারটা পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেক্সট মেসেজ, ফোন কল। তো এখানে দুইটা অপশন আছে। তো আমি এখানে টেক্সট মেসেজ দিয়ে রাখবো এবং এখান থেকে আমার যে ক্যাপচারটা আছে এই ক্যাপচারটা সুন্দরভাবে পূরণ করতে হবে। এবং ক্যাপচারটা পূরণ করার পরে আমি যখনই নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করছি, দেখুন কি হচ্ছে এখানে, your request could not be complete at this time. তো এটা আসার একটা কারণ হচ্ছে গিয়ে আমি 24 ঘন্টার ভেতরে এটা দিয়ে দুইবার আমি ট্রাই করে ফেলেছি এবং আপনাদের ভয়ের কোনো কারণ নাই, আপনারা 24 ঘন্টা পর পর এটা ট্রাই করবেন। আপনারা অবশ্যই যেই জিমেলটা দিয়ে একবার ট্রাই করবেন, পরবর্তীতে ওই জিমেলটা না ইউজ করার চেষ্টা করবেন এবং এমন একটা নাম্বার ইউজ করবেন যেটা হচ্ছে গিয়ে অনেক দিনের পুরনো একটা নাম্বার। তো এখান থেকে আমি এখন অ্যাপল আইডি খুলতে পারছি না। তো এখন আমি এর সমাধানটা আপনাদের দিচ্ছি কিভাবে কি করবেন। আপনারা যে ব্রাউজারটা দিয়ে অ্যাপল আইডি খোলার জন্য আপনারা লগ ইন করেছিলেন সেই ব্রাউজারে আমি একটি নিউ ট্যাব খুলে নিচ্ছি। এখানে আমি জাস্ট google.com এখানে ক্লিক করে নিচ্ছি। পরবর্তীতে এখান থেকে আমি জাস্ট এটাকে ক্লিয়ার ক্যাশ করে দেব। ক্লিয়ার ক্যাশ কিভাবে করবেন, আপনারা জাস্ট এরকমভাবে মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পরে এখানে যে ক্রোম বাটন আছে এখানে আপনারা ক্লিক করে ধরে রাখবেন এবং অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পরে কিন্তু এখানে স্টোরেজ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ, এই যে নিচে কর্নারে ক্যাশ বাটন, অনেকের সেটে অনেক রকমভাবে আসবে কিন্তু লেখাটা এরকমই থাকবে, ঠিক আছে। ক্লিয়ার ক্যাশ আমি করে নিলাম। পরবর্তীতে এখান থেকে আমি ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে আমি এটাকে কেটে দেব। কেটে দেওয়ার পরে আমি আবার রিওপেন করব। রিওপেন করার পরে এখানে আমি সার্চ করব হচ্ছে icloud. তো icloud সার্চ করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন iCloud-এর একটা ওয়েবসাইট চলে এসেছে। তো এখান থেকে আপনারা ফাইন্ড ডিভাইস এই অপশনটাতে ক্লিক করবেন। অনেকের উপরে নিচে শো করবে, সমস্যা নেই। ফাইন্ড ডিভাইসে ক্লিক করার পরে কিন্তু আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। অনেকে নেট স্লো হওয়ার কারণে একটু ওয়েট করতে হতে পারে, তো অবশ্যই ওয়েট করে আপনারা এটা প্রসেস করবেন। তো এখানে আমি সাইনিংয়ে ক্লিক করব। সাইনিংয়ে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো এখান থেকে ক্রিয়েট অ্যাপল আইডি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে নেক্সটে একটু সময় নেবে, কারণ হচ্ছে গিয়ে নেটে অনেকটা সার্ভার বিজি থাকে, যার কারণে একটু সময় নেবে। তো আমি একটু স্কিপ করছি না আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখান থেকে আমি জাস্ট কাস্টমারের নাম, নাম্বার এগুলো দিব, যেহেতু কাস্টমারের পার্সোনাল বিষয় সেক্ষেত্রে আমি এখানে আপনাদের দেখাচ্ছি না। সেম স্টেপ বাই স্টেপ আমি জাস্ট একটা ডেমো দেখিয়ে দিচ্ছি, আমার নাম দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে ইউনাইটেড কিংডম আছে, ইউনাইটেড কিংডমটাই রাখলাম। এখানে আপনার ডেট অফ বার্থটা দিয়ে নেবেন। তো এখান থেকে আমি ডেট অফ বার্থ যে কোনো একটা দিয়ে নিচ্ছি, সরি। এখান থেকে আপনারা জাস্ট ইমেলটা বসাবেন আগের মতো যেভাবে আমি বলেছিলাম। ধরুন একটা ইমেল আমি এখানে বসালাম sagar@gmail.com। তো এখান থেকে আপনারা এরকম একটা বসাবেন। বসানোর পরে এখানে আপনারা পাসওয়ার্ড যাই দেন অবশ্যই মনে রাখবেন, এখানে দিলাম 5678, একটা সাইন ব্যবহার করলাম অ্যাট the rate of. এখানে আপনারা সেম জিনিসটাই ব্যবহার করবেন। তো এখান থেকে আপনারা জাস্ট বাংলাদেশটা সিলেক্ট করবেন, আবারও সেম হুবহু আমি যেভাবে দেখালাম, যেটা সার্ভার হচ্ছে আলাদা আর ওটা সার্ভার আলাদা। তো এখান থেকে আপনারা একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। তো আমি আগের ফোন নাম্বারটাই দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আপনারা জাস্ট ক্যাপচারটা সিলেক্ট করে কিন্তু
ভেরিফাই ইমেল এই পেজটাতে আপনারা চলে আসবেন। এই পেজটাতে আসার পরে আপনাদের ইমেলে যে কোডটা গেছে, মানে আমি যে ইমেলটা বসিয়েছি সেই ইমেলে একটা কোড গেছে, সেই কোডটা আমার এখানে বসাতে হবে। তো আপনাদের ইমেলে কোড যাবে, সেই কোডটা বসাবেন। বসানোর পরে আপনাদের এই নাম্বারটা বসাতে হবে। যেহেতু এখানে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বার উপরে একটা কোড চলে এসেছে, এই নাম্বারটা এখন বসাতে হবে। নেক্সটে ক্লিক করার সাথেই আইডিটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমার আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে এবং আমি এখন এটা সাইন ইন করছি। আপনাদের অ্যাপেল যে ডিভাইসটা আছে সেই ডিভাইসটাতে আপনারা সাইন ইন করবেন। সাইন ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন don't have an Apple ID. আপনারা এখান থেকে অ্যাপল আইডি খুলতে পারেন চাইলে, তবে এখান থেকে অনেক সময় খুলে না, অনেক সমস্যা দেখা দেয়, যার কারণে আমি সাইটটা দিয়ে দেখালাম। তো এখানে ইউজ সাইন ইন ম্যানুয়ালি এখানে ক্লিক করবেন। ম্যানুয়ালি ক্লিক করার পরে এখানে আপনারা জাস্ট আপনাদের যেই অ্যাপেল আইডির ইমেলটা মাত্র যেটা খুললেন সেই ইমেলটা বসাবেন। ইমেলটা বসানোর পর পাসওয়ার্ডটা দিয়ে এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার একটু সময় নেবে, নেটের সমস্যার কারণে একটু সময় নেয়। তারপর প্রথম অবস্থায় একটু সময় নেবে। সময় নেওয়ার পরে এখানে একটা ভেরিফিকেশন কোড যাবে, আপনার যে নাম্বারটা ছিল কোডটা দেওয়ার পরে কিন্তু এভাবে আপনার এটা সাইন ইন হয়ে যাবে এবং আপনার মোবাইলের যে পাসওয়ার্ডটা সেটা দিলেই কিন্তু অ্যাপেল আইডিটি আপনার সাইন ইন হয়ে যাবে।